এগুলো যে রিংয়ের জন্য ব্লক বানাইতেছি কলামের।
এর জন্য ফ্লোর দিবেন না?
জি বানাইতেছি, মানে দিব না তো, বানাইতেছি। ওই যে এই পাশটা, এই যে পিছনের এইটা বানাইছি। হুম হুম এরকম।
আচ্ছা, আমাদের তাহলে আলামিন, আমাদের এইখান থেকে এটা ফ্লোর, এই যে পর্যন্ত,
এই আপনার এইটা যেটা আছে এইখান থেকে আরো 6 ইঞ্চি ঢালাই হবে যেটা, ওইটা ফ্লোর।
ওই তো মনে করেন এই পর্যন্ত আবার
হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত ফ্লোর।
এই পর্যন্ত ফ্লোর হবে।
হুম।
ফ্লোর আইলে তো মনে করেন যে এটি খেলা কথা অনেক উঁচু।
না উঁচুই তো লাগবে, পরে যে রাস্তা হবে আপনার এগুলা দিয়ে যদি সিওয়ারেজ লাইন টাইন যায়, পরে আবার বিল্ডিং তো নিচু হইলে সমস্যা।
ওই যে ওইটা আঙ্গুল নিচে হয়েছে।
হ্যাঁ, উঁচু উঁচু হইলে সমস্যা নেই।
আরেকটা জিনিস ই করবেন বুঝছেন আলামিন, এটার হাইট রাখবেন কত জানেন?
বলেন স্যার।
এটা থেকে হাইট রাখবেন কত জানেন?
আমরা 11 ফিট রাখতেছি। হ্যাঁ, ওইটা আমার মাথায় আছে স্যার, এটা আমি ওইটা চিন্তা করে ওই অনুযায়ী কাজ করতেছি যে বিল্ডিং এর হাইট হবে হচ্ছে 11 ফিট।
হ্যাঁ ঠিক আছে। এগুলা কি ই বানাবো নাকি?
এগুলা যে বিমেট কলার বোর্ড টোর্ডগুলা বানাইতেছে, এগুলা এখন দরকার নাই, হয়তো এটা এখন পরের কাজ, কিন্তু এই মুহূর্তে তো স্যার শাটার তো নাই, বুঝছেন?
মানে
এখন লেবার মিস্ত্রি তো বসে আছে, এই জন্য এই কাজগুলো করানো।
শাটার কি বানাইতে দেন এখন?
শাটার বানাইতে দিছে, কিন্তু শাটার ডেলিভারি হইতে আরো মনে হয় 4-5 দিন সময় লাগবে।
কোন জায়গায় বানাইতে দিছে?
ওই যে ওনারা ভাসানটেকে কই জানি কোন দোকানে। গতকালকে একটা বিল্ডিং এর শাটার আসছে, আমাদেরটা আসেনি। ওই যে ওই ছোট একটা বিল্ডিং এর শাটার আসছে।
না হয়েছে যেটুকু হয়েছে।